হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, তো ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। তো ব্লগটি হচ্ছে যে ভিডিও নিয়ে কিছু আলোচনা করব আমি। তো আমি ভিডিও করি, মানে আমার ভালো লাগে তাই করি, কিন্তু অনেকে আছে, আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন আমাকে কেউ পছন্দ করতো না, আমাকে সবাই খারাপ বলতো, এটা ওটা এটা ওটা। কিন্তু এখন যারা আমাকে আগে খারাপ বলতো, এখন দেখি তারাই আমার সঙ্গে এসে বলে, "না রে, তুই এখন কি টাকা পাস? কিরে টাকা পাস? কিরে টাকা পাস?" এখন দেখি তারাই আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও করার জন্য। কিন্তু তাই তোমাদের সবাইকে বলছি, যারা ভিডিও করতে চাও করতে পারো, কিন্তু লোকের কথা শুনে কোনো লাভ নেই। লোকের না তোমাকে খেতে দিবে, না তোমাকে কিছু করতে দিবে। তো আমি তোমাদেরকে সবাইকে বলছি, তোমরা যদি কিছু করতে চাও তাহলে নিজের ট্যালেন্টে কিছু করো। তাহলে এইভাবেই একদিন আস্তে আস্তে আল্লাহ রহমতে উপরে ওঠার চেষ্টা করব। তো আমি আগে ভিডিও করতাম, মানে সবাই, মানে লোকেরা খারাপ বলতো, কিন্তু এখন আর আমাদের লোকের কথায় কিচ্ছু আসে যায় না। কারণ হচ্ছে আমি ইসলামিক ভিডিও করে এখন কিছু না শিখতে পারছি, এখন আমি কিছু শিখতেও পারছি, আবার লোকেদেরকে শেখাতেও পারছি। কি ভুল বললাম? আমি মানে আগে তো মানে কোরআন শরীফ পড়তে পারতাম, কিন্তু এত হাদিস আমি জীবনেও জানতাম না। এখন আমি ইসলামিক ভিডিও করে এখন নিজেও কিছু জানছি, লোকেদেরকেও কিছু শিখাতে পারছি, এটাই আমার কাছে অনেক। তো আল্লাহ রহমতে আল্লাহ যদি আমাকে এইভাবেই আস্তে আস্তে এগিয়ে নিয়ে যায়, আমার তাতেই অনেক। লোকের যদি আমি পাশে থাকতে পারি, মানে আমার ইচ্ছে কি জানো, যে আমি লোকেদের সেবা করব, লোকেদেরকে টাকা পয়সা দিয়ে দান করব, আল্লাহ আমাকে যেন এই শক্তিটুকু দেয়। তো ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো লাগবে।
জীবনে ভালো থাকতে গেলে কারো কথা গায়ে লাগানো যাবে না। সবাই জ্ঞান দিবে, পাশে কেউ থাকবে না।
मरना किसको कहते हैं, जीते जी ये
এত আফসোস রাখতে নেই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মানুষের পিছনে না ছুটে সময়ের পিছনে ছুটুন। মানুষ আপনাকে কিছু দিতে না পারলেও সময় আপনাকে অনেক কিছু দিতে পারে।
পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে না। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারোর থেকে সব কেড়ে নেয়।